সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। লাল টকটকে 6 পিস শাহিওয়ালের সাথে 1 পিস ব্ল্যাক কালেকশনগুলো করেছেন আমাদের সকলের পরিচিত আক্কাস ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো হচ্ছে, খারাপ না।
ভালো যাচ্ছে, খারাপ যাচ্ছে না। গরু তো বিক্রি করেছেন দেখলাম, ওই পাশে বেঁধে রেখেছেন।
হ্যাঁ ভাই, সব গরু বেচা আছে।
বিক্রি আছে আগের ট্রিপে সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখন খালি গরু আছে প্রায় 7 পিস।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আপনাদের এখানে গরু কিনলে কেউ যদি চায় দু একদিন রেস্ট করে যেতে পারবে।
হ্যাঁ
এখানে থাকলো, টাকা পয়সা নিয়ে আসলো, দিয়ে চলে গেল।
হ্যাঁ, আজকে ভাই গরু দেখাবো ভাই আনকমান বীর বাহাদুর
আনকমন সব। আচ্ছা, বীর বাহাদুর গরু কোনটা?
ভাই যে।
কালোটা?
হ্যাঁ, বীর বাহাদুর।
আচ্ছা আচ্ছা, বীর বাহাদুর নাকি?
হ্যাঁ ভাই, গরু লম্বা লম্বা কত? হ্যাঁ, অনেক লম্বা, বডি ভালো, সব ভালো।
অনেক লম্বা চওড়া, জাত ভালো নাকি? এটা শাহিওয়াল জাতের মধ্যে পড়বে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাইওয়াল।
আচ্ছা, দাঁত কি অবস্থা এটার?
এটা ভাই দাঁত ফালে ভাই, পড়ে না গরুটা দাঁত।
ফাঁকা হয়ে গেছে, পড়ে না। 24-এ কি আসবে?
হ্যাঁ, 24 আসবে।
24-এ আসবে। আচ্ছা আচ্ছা, বীর বাহাদুর মানে আপনি আশা করছেন এটা অনেক বড় হবে।
অনেক বড় গরু হবে। আর কেউ যদি 25-এ বেচবো আর এক বছর পর 24-এ বেচবো, তাহলে আরো টাকা গরুটা হবে।
আচ্ছা, দাঁত যেহেতু হয় নাই তবে 24-এ আসবে, মানে দাঁত হয়ে যাবে। এখন ওজন কেমন আশা করছেন?
ভাই এই গরুটা ভাই আপনার 5 মনে কমই আছে ভাই, 6.5 পাকা মাংস।
5 মণ কম, 4.5 মণ পাকা। আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
ইয়া দাম ভাই 1,36,000 টাকা।
1,36,000। দাম দরের সুযোগ আছে?
ভাই আছে এই ভাই একটা দুইটা গরু আমার কাছে ধরেন, এই মানে এই গরুটাকে দাম করলে একই দাম ভাই, বুঝছেন?
চলেন, সীমিত দাম, 1,36,000 দাম।
36 দাম, মানে কম বেশি দাম ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটা ভাই যাকে বলে সাইওয়াল।
যাকে বলে শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
ভাই এতটা হয়েছে ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটার?
ভাই এটা আছে আপনার 4 মণ প্লাস।
4 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, দর্শক শুধু জাতমানটা দেখেন, কতটা লম্বা গরুটা, কতটা নাভি কম্বলযুক্ত।
ভাই ভাই গোড়া লম্বা ছড়া রাখেন, হয়তো মানুষ গেছে রাখেন।
দাঁড়ান দেখি পাশে আপনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশ ভাই কত নেবেন এটা?
ভাই এর দাম ভাই 1,33,000 টাকা।
1,33,000।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, আজকে কালেকশনে 3 নাম্বার গরু, এটা কোন জাতের? এটাও শাহিওয়াল। নাভি কম্বল আছে তো?
লাভই কম ছাড়া গরু ব্যবসা করি আমি
নাভি কম্বল ছাড়া গরুর ব্যবসা করেন না, মানে এক কথায় খামারিদের জন্য আপনাদের কালেকশন।
না। হ্যাঁ হ্যাঁ,
দাঁত হয়েছে এটা? দাঁত হয় নাই।
না ভাই, দাঁত হয় না
কতদিন লাগবে ভাই?
ভাই, এটা দিন 15 লাগতে পারে, কুরবানি পাকা বাড়াবে।
দিন 15 লাগতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
ভাই, এটা দেখো 22,000
1,22,000। আচ্ছা, এই গরুগুলো 3 মাস পালার পর কয় লাখ টাকা বিক্রি হবে? 2 লাখ হবে?
ভাই। 3 মাস টাকা খাদ্য দাম আছে।
খাদ্যের দাম আছে তো? হ্যাঁ,
একটা গরু প্রতিদিন 3,000 করে খাদ্য খাবে।
আচ্ছা, মোটামুটি ধরেন যে এই গরুটা 1,20,000 25 দাম দর দিয়ে 1,22,000-এর সাথে 3,000 ভাড়া, 25 নিয়ে গেল, 3 মাসে খাওয়াইলো 30,000, তাহলে 1,55,000।
হ্যাঁ হ্যাঁ,
কত বিক্রি করতে পারবে?
নিম্ন না হবে 200 দাম লাভ হয়,
না বিক্রি করলেও 200 বিক্রি হবে, হওয়ার মতো হবে।
200 হবে, 200 করে হবে যে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম এখন তাহলে এভাবে নিয়ে গিয়ে লাভবান হতে পারবে?
অবশ্যই লাভ না হলে ব্যবসা করবে কেন?
আচ্ছা চলেন তাহলে 4 নাম্বারটা দেখি।
ভাই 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 নেপালে দিয়ে
এটা নেপালি, একটু ধাক্কা দিয়ে দেখান ভাই, জাতমানটা দেখাইতে চাই, নাভিটা শুধু দেখা যাচ্ছে, মুখটা দেখতে চাই আমরা। এই যে দেখেন দর্শক, কান মাথাগুলো দেখেন, নেপালি গিরের বৈশিষ্ট্য মিলিয়ে নেন। আচ্ছা আচ্ছা, মিলে যাবে, মিলতেই হবে।
ভাই যেটা যা কথা বলবো মিলতে হবেই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
না ভাই যাতে হয় নাই
দাঁত হয় নাই। কতদিন পর হতে পারে?
ভাই, দিন 10 লাগতে পারে ভাই।
10 দিন লাগতে পারে। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর রাখছেন এটা?
এটা দাম ভাই 1,19,000 টাকা।
1,19,000। দাম দরের সুযোগ আছে? আচ্ছা চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 5 নাম্বারটা নিয়ে কথা বলি।
ভাই hybrid hybrid colour, hybrid collection colour যেমনি ভাই ভাই মহাসিংহে করে দেখেন না কি সুন্দর।
কি এটা? Hybrid colour, hybrid collection. আচ্ছা, 5 নাম্বার গরু। জি, মাথা সিংহের কলিটা অনেক সুন্দর নাকি?
হ্যাঁ না ভাই আপনার না ভাই, এসব গরু বিশাল গরু হয় ভাই,
দাঁত পড়েছে? দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, 24-এ আসবে?
24 আসবে ভাই।
আসবে। আচ্ছা, কত নিবেন এটা?
ভাই এর দাম রাখো ভাই 1,22,000 টাকা।
1,22,000। দাম দর সুযোগ আছে?
আচ্ছা ভাই।
পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
ভাই সাহেব
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে এটার?
ভাই এটা বয়স হয় না ভাই।
হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কতদিন লাগতে পারে?
ভাই এটা এই সপ্তাহের মধ্যে পড়ে যাবে তার।
সপ্তাহ।
এই সপ্তাহের মধ্যে
আচ্ছা, দাম কেমন এটার?
এটা 1,21,000 টাকা।
1,21,000। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই।
পাশেরটা যেটা দেখছি এটা তো অনেক সুন্দর, নাভি কম্বল কাকে বলে দর্শক।
ভাই ভাই আজকে 7টা গরু ভাই কালেকশন করেছি ভাই, একটু মানে সুন্দর সুন্দর কালেকশন করেছি আরো বেশি, মানে গেল দিন ধরেন ওই দিতে লাগেই ধরেন গরু বেচা হয়ে গেছে।
আচ্ছা, খুবই সুন্দর এবং মানে 11টা করে বিক্রি হয়ে গেছে।
গেল দিন 11 করছো না, 11 করে বেচা গেছে। তো আমি গরু দেখাচ্ছি যে গরু সব রং মারা আছে।
আছে, রং মারা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত আগে বলেন?
ভাই এটা আমার 1,24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন লটে কত করে নেবেন বলেন?
ভাই আজকের লাগে লট যদি কেউ নেয় 21,500 টাকার দাম থাকবে, 500 টাকা আছে ভাই।
জি জি, 1,21,500। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে কি? আছে। তাহলে পছন্দ হলে অবশ্যই আপনার ফোন নাম্বারে ফোন করতে হবে নাকি?
হ্যাঁ আমার নাম্বারে ফোন থাকবে।
আর এই যে ভাইরা যেমন এসছে, এসে দেখে নিয়েছে, চাইলে এভাবে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এর মধ্যে দেখে শুনে নেবে গরু আমার
সর্দা পুলিশ একাডেমি, চারঘাট, মংলি, রাজশাহী জেলা।
মঙ্গলগ্রাম। হুম
আচ্ছা চলেন বিক্রি করে গেলে এক পলক দেখবো আমরা।
চলেন।
এগুলো বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই এখানে পেয়ে গেছে তিন দেবে
কই কি কি চিহ্ন আছে যে বিক্রি হয়েছে? ঘুরায় দেখান। এই যে এইটা হচ্ছে মানে একটা
রং রং মার দিয়ে দিয়েছি।
একটা প্রতীক।
হুম
আচ্ছা এটাও।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব লাগে এখানে ভাই, এখানে এখানে প্রচুর পাচ্ছি আজ যাবে।
কতদিন থেকে আছে বিক্রি হওয়ার পর? পরশু দিন, মানে 2 দিন আগে।
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে এই সিস্টেম আছে।
হুম
তো ধন্যবাদ আপনাদেরকে, আবারও ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম।
অসাম।